আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনাদের জন্যই, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো এই যে 2026 সাল পড়তে চলেছে আর কয়েকদিনের মধ্যেই আপনাদের কেমন যাবে, অর্থাৎ এই যে 2026 সালটা আপনাদের জন্য কোন ক্ষেত্রে কোন কোন সুবিধা আনবে, কোন ক্ষেত্রে কোন কোন অসুবিধা আনতে পারে, সবটাই আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। ভিডিও শুরু করার আগে একটি কথা বলে দিই, আমি যে বার্ষিক রাশিফলটি প্রেজেন্ট করছি সেটি কিন্তু সার্বিক রাশিফল, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হচ্ছে। তো যারা নিজস্ব জন্মছক বিচার করে ভাবছেন এবং জানতে চাইছেন 2026 সাল কেমন যাবে, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি কিন্তু ফ্রি সার্ভিস নয়। তো আমি আপনাদেরকে অর্থাৎ কুম্ভ রাশির জাতক ও জাতিকার এই 2026 সাল কেমন যাবে মূলত চারটি প্ল্যানেটের উপর কেন্দ্র করেই কিন্তু আমি বলবো। প্রথম যে প্ল্যানেটটির কথা বলবো সেটি হচ্ছে শনি গ্রহ। বর্তমানে আপনাদের শনির সাড়ে সাতি চলছে, আপনারা জানেন, কিন্তু শনির প্রাধান্যতা শুধু আপনার ক্ষেত্রে না, অর্থাৎ আপনাদের রাশির ক্ষেত্রে না, প্রতিটি রাশির ক্ষেত্রে কিন্তু রয়েছে। দ্বিতীয় যে প্ল্যানেটটির কথা বলবো সেটি হচ্ছে বৃহস্পতি গ্রহ। হ্যাঁ, বৃহস্পতি গ্রহ। এবং 3 নম্বর যে প্ল্যানেটটির কথা বলবো সেটি হচ্ছে রাহু গ্রহ। আর সর্বশেষ 4 নম্বর যে প্ল্যানেটটির কথা বলবো সেটি হচ্ছে রবি গ্রহ। কারণ এই যে 2026 সালটা রবির বছর, অর্থাৎ the king of প্ল্যানেটের বছর। কেমন করে এই যে 2026 সালটাকে যদি যোগ করেন, মানে 2 + 0 + 2 + 6 সংখ্যা আসবে 1, আর এক সংখ্যাটা রিপ্রেজেন্ট করে রবিকে। অর্থাৎ বেসিক্যালি যদি বলা যায় আপনার জন্মছকে রবির স্থিতি, বৃহস্পতির স্থিতি এবং শনি স্থিতি আর পাশাপাশি রাহুর স্থিতি যদি শুভ থাকে তাহলে ডেফিনেটলি আপনারা কিন্তু বেটার থেকে বেটার অপরচুনিটি কিন্তু পাবেন। কিন্তু সবার তো এই সব প্ল্যানেট ভালো নেই, কারো খারাপ রয়েছে, কারো মিডিয়াম রয়েছে, কারো ভালো রয়েছে। তো বিষয়টা হচ্ছে আমি এক এক করে আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যাবে সবটাই আমি তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি কমপ্লিটলি দেখবেন এবং ভিডিওটি একটু বড় হতে পারে, কারণ এটি বার্ষিক রাশি বলে ভিডিও। আর লাইক করতে ভুলবেন না, প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন। কি সাবস্ক্রাইব করেননি তো এখনও? করে ফেলুন। প্রথমে আমি আপনাদেরকে জানুয়ারি মাস যখন শুরু হবে তখন গ্রহের গোচর কেমন থাকবে সেটা বলবো এবং ধীরে ধীরে আমি এগোতে যাব, মানে আপনাদের সমস্ত বিষয় নিয়ে আমি ধীরে ধীরে আলোচনা করব। তো আসুন শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আমি ইষ্টদেবতার কাছে কামনা করি আপনাদের অর্থাৎ কুম্ভ রাশির সকল জাতক ও জাতিকাদের সকল মনোবাঞ্ছা যেন পূর্ণ হয়, ঈশ্বর যেন আপনাদেরকে ভরে দেয়। আসুন এবার আমি প্রথমে আপনাদেরকে জানুয়ারি মাস যখন পড়বে গ্রহের গোচর কেমন থাকবে সেই বিষয়ে আগে বলি। তো জানুয়ারি মাস যখন পড়বে তখন রাহু থাকবে ফার্স্ট হাউসে, আপনাদের সেভেন্থ হাউসে থাকছে কেতু গ্রহ, আপনাদের সেকেন্ড হাউসে থাকছে শনিদেব অর্থাৎ শনি গ্রহ, আপনাদের সিক্সথ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, ইলেভেন্থ হাউসে রয়েছে মঙ্গল শুক্র রবি একত্রে। আপনাদের রাশির অধিপতি গ্রহ শনিদেব সেকেন্ড হাউসে বসে রয়েছে এবং বর্তমানে কিন্তু আপনাদের শনির সাড়ে সাতি চলছে, যেটি আমি পূর্বেই বললাম। আর এই সাড়ে সাতি নিয়ে আমি ডেডিকেটেড একটি ভিডিও আনবো, যদি আপনারা বলেন, কমেন্টস করেন, আমি ডেডিকেটেড ভিডিও আনবো কেমন যাবে সাড়ে সাতি। তো আমি এখন 2026 সাল কেমন যাবে সে বিষয়ে আমি আলোচনা করতে চলেছি। দেখুন, রাহু আপনাদের ফার্স্ট হাউসে থাকছে। ফার্স্ট হাউস মানে সেলফের জায়গাটা বোঝায়, আমাদের নিজের চিন্তাধারার জায়গাটা বোঝায়। তো রাহুর মতো প্ল্যানেট যখন ফার্স্ট হাউসে থাকে তখন আমাদের চিন্তাধারার মধ্যে পরিবর্তন সাডেন ঘটায়। মানে ধরুন আপনি যে প্রফেশনে রয়েছেন, ধরুন আপনি চাকরি করছিলেন, তো চাকরি করতে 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 হঠাৎ এখন আপনার 2026-এ মনে হবে আমি একটা পাশাপাশি ব্যবসা স্টার্ট করে দিই, এক জায়গা থেকে ইনকাম করছি আর এক জায়গা থেকে এক্সট্রা ইনকাম করি। আর এই এক্সট্রা ইনকাম করতে গিয়ে আপনি ব্যাংক থেকে লোন নিয়ে নেন এবং লোন নিয়ে একটা বিজনেস স্টার্ট করেন। হঠাৎ করে ব্যবসা মোটামুটি ভালোই রান করছে, হঠাৎ করে ডাউনফল হয়ে গেল। এবার লোনের যে ইএমআই সেটা কিন্তু আপনি চুকাতে পারছেন না। তখন আপনি ভাবছেন যে এখন ব্যবসাটা না স্টার্ট করলেই ভালো হতো, কিন্তু তখন আর কিছু করার থাকবে না। এই জিনিসটাই দেয় রাহু, আমাদের মধ্যে একটা ইলিউশন তৈরি করে দেয়। আমরা যেটা চিন্তা করছি সেটার উল্টোটা ঘটায়, কিন্তু প্রথমে মনে হয় যে হ্যাঁ ওই জিনিসটা থেকে আমি অ্যাচিভমেন্ট পেয়ে যাবো, অনেক কিছু করে ফেলবো। তাই আমি বলবো এই বছরে সাডেন কোনো চিন্তা ভাবনা করে সাডেন কোনো কিছু করবেন না। 10 বার ভাবনা চিন্তা করে আপনার শুভাকাঙ্ক্ষীদের পরামর্শ নিয়ে তবেই কিন্তু এগোন। এবার আসি দেবগুরু বৃহস্পতির আলোচনায়। দেবগুরু বৃহস্পতি 2 জুন সিক্সথ হাউসে মার্গী হচ্ছে। আমি বারংবার বলি সিক্সথ হাউস মানে আমাদের রোগ, ঋণ এবং শত্রুতার জায়গাটা বোঝায়। দেবগুরু বৃহস্পতির মতো প্ল্যানেট যখন সিক্সথ হাউসে প্রবেশ করে যায় মার্গী হয়ে, তখন তার গুণবত্তা বাড়িয়ে তোলে, অর্থাৎ রোগ, ঋণ, শত্রুতা এই তিনটা কিন্তু পরাস্ত করে ফেলে। অর্থাৎ সোজা বাংলায় যদি বলি, যাদের প্রচুর ঋণ রয়েছে, বুঝে উঠতে পারছেন না কি করব, সেই ঋণের জায়গাটা কিন্তু কমিয়ে ফেলবে। যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন সেই রোগ থেকে কিন্তু নিস্তার পাবেন। এবং শত্রুতা, অনেকের প্রচুর শত্রু রয়েছে, সেই শত্রুতার জায়গাটাও কিন্তু কমবে। এবং এটি কিন্তু 2 জুনের পরবর্তী সময় কিন্তু এই শুভ ফলগুলো পাবেন, কিন্তু 2 জুনের আগে কিন্তু সমস্যা থাকবে, কেয়ারফুল।
একটি কথা বলে দিই, এই যে 2026 সালে লাইফ পার্টনারের কথা শুনে কিন্তু চলবেন, নিজের বুদ্ধিতে সবসময় চলতে যাবেন না, কারণ এই বছরের লাইফ পার্টনারের কথাতেই উন্নতির জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আপনার হাজব্যান্ড যদি থাকে বা আপনার ওয়াইফ থাকে, তার কথা শুনবেন এবং যে কোনো রকম ডিসিশান কিন্তু তার সঙ্গে আলোচনা করেই নেবেন, তাতেই কিন্তু আপনাদের উন্নতি আসবে। এবার আসি এডুকেশন। এডুকেশনের জায়গায় যদি বলি, জানুয়ারি ফেব্রুয়ারি মাসের একদম 26 তারিখ পর্যন্ত একটু ডাউনফল থাকবে এডুকেশনের জায়গায়। তো এই সময় কোনো রকম মানে অ্যাডমিশন নেওয়া বলুন, এগুলো কিন্তু করবেন না, বা কোনো কম্পিটিটিভ এক্সামে বসার জায়গাটা খুব একটা বেটার না। কিন্তু এই যে ফেব্রুয়ারির শেষ এবং মার্চের শুরু থেকে আপনাদের এডুকেশনের জায়গা ধীরে ধীরে প্রগতি বা উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে। বিদেশে পড়ার সুযোগ, যারা হাই লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে ভালো, যারা লোয়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও বেটার অপরচুনিটি আসতে চলেছে এবং বিদেশে পড়ার সুযোগ বা সুবিধা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের যদি কথা বলি, ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে সন্তান প্রাপ্তির জায়গাটা প্রবল হারে দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের। যত মাস গড়াবে সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু বাড়িয়ে তুলবে এবং এই বছরে আপনারা কিন্তু নতুন কিছু অ্যাচিভমেন্ট কিন্তু করবেন, সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই বছরে চাকরির ক্ষেত্রে যদি বলি, আগস্ট এবং সেপ্টেম্বর এই দুটো মাস কিন্তু খুব একটা বেটার নয়, বাকি মাসগুলো কিন্তু চাকরির জন্য যথেষ্টই বেনিফিট আপনাদের এনে দিতে চলেছে। অর্থাৎ যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তি এবং চাকরি পরিবর্তন, চাকরি বদল, সেগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। এবার আসি ব্যবসার কথা। ব্যবসার ক্ষেত্রে দুটো পার্ট আমি বলবো। একটা হচ্ছে সেলফ বিজনেস, মানে আপনার নিজস্ব বিজনেস, তাদের ক্ষেত্রে বেটার অপরচুনিটি আসছে, কিন্তু এর থেকেও বেশি অপরচুনিটি বা বেটার ফল পাবেন যারা পার্টনারশিপ বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেটার বেটার অপরচুনিটি আসছে। লাভ রিলেশনের জায়গায় যদি বলি, আপনাদের ফেব্রুয়ারি মিড থেকে লাভ রিলেশনের জায়গাটা কিন্তু ধীরে ধীরে ভালো হতে চলেছে। এবং বিবাহের জায়গায় যদি কথা বলি, বিবাহের আগস্টের পরবর্তী সময় থেকে বিবাহের জায়গাটা যথেষ্ট মাত্রায় শুভ। অর্থাৎ যারা বিবাহের জন্য এগোতে চাইছেন, দ্বিবিবাহ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। এই বছর আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তবে দেখতে হবে আপনার নিজস্ব নেকাল চার্টে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, শুভ রয়েছে না অশুভ রয়েছে, এগুলো কিন্তু দেখার বিষয় রয়েছে। এই বছর মার্চের পরবর্তী সময়ে সরকারি চাকরি পাওয়ার কিন্তু সম্ভাবনা বৃদ্ধি পেতে চলেছে আপনাদের ক্ষেত্রে। অর্থ কিন্তু এই বছর বিভিন্ন ক্ষেত্র থেকে আসবে। সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে। গৃহকে রেনোভেট করতে পারেন বা ঘর পারচেস করতে পারেন বা বাড়ি পারচেস করতে পারেন এবং নিজস্ব বাহন ক্রয়, সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। মানে অত্যন্ত শুভ জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, যদিও আপনাদের শনি সাড়ে সাতি চলছে। তো এই ছিল 2026 সাল কেমন যাবে তা নিয়ে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন। ধন্যবাদ।